চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, সকলেই অবগত আছেন। এর মধ্যে একটা পদ ছিল আপনার ইলেকট্রিশিয়ান, যেখানে আপনার পরীক্ষা হতে যাচ্ছে আগামী 4/7/2025 রোজ শুক্রবার বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, অলরেডি এ বিষয়ে কিন্তু আপনাদের ফোনে মেসেজ গেছে, এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরীক্ষা হবে এখানে একটু ধানমন্ডি যে আপনার সরকারি বয়েজ হাই স্কুল আছে, মানিক মিয়া এভিনিউ মিরপুরে কিন্তু এই ইলেকট্রিশিয়ান পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আবারও বলতেছি, এটা কিন্তু ইলেকট্রিশিয়ান পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন যারা এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পড়াশোনা করবেন, কিভাবে পড়াশোনা করবেন, তারপরে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, তাহলে বিস্তারিত বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও বলতেছি, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে আপনাদের মাঝে আমি আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, আর যেটা আলোচনা করলেই নয়, যে এখানে কিন্তু এটা কিন্তু পরীক্ষা যেহেতু হবে 1 ঘন্টা ব্যাপী, সকলেই জানেন। এখন এই যে ইলেকট্রিশিয়ান পদ, এখানে পদের সংখ্যা কি 111 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে আপনারা বলবেন যে ভাই এখানে তো পরীক্ষার্থীর সংখ্যা একবারে কম, 111 জন পরীক্ষার্থী, সব পদের বিপরীতে প্রচুর পরীক্ষার্থী অংশগ্রহণ করে, এখানে মাত্র 111 জন পরীক্ষার্থী। তার মানেটা কি? এখানে ভাই পদ সংখ্যাই মাত্র 3টা, তার বেশি পদ তো আর না। 111 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। ধানমন্ডি সরকারি বয়েজ হাই স্কুলে পরীক্ষা হবে, মানিকনগর এভিনিউ। এখন এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। যাদের সাজেশন লাগবে যোগাযোগ করবেন। আর পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলতে চাই ভাই পরীক্ষাটা সম্পূর্ণভাবে পরীক্ষাটা কিন্তু যতটুকু আমি সম্পূর্ণভাবে জানতে পেরেছি বিস্তারিত সূত্রের মাধ্যমে পরীক্ষাটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে।